এটার ইম্প্যাক্ট শুধু ঢাকার জমির মালিকদের উপর আসবে না এবং যারা ফ্ল্যাট কিনে তাদের উপরে না, ঢাকা শহরে একটা বড় অংশের মানুষ তারা আপনার বাসা ভাড়া করে থাকে এবং এটা একটা বড় বিরাট অংশ। এই অংশটা যেই এলাকাগুলোতে থাকে এর ম্যাক্সিমামগুলোই আনপ্ল্যান্ড এরিয়া। মিরপুর বলেন, এই হাজারিবাগ বলেন, রাজাবাজার বলেন, এইসব জায়গায় ফারের যেই মানটা তারা দিতে চাচ্ছে যতটুকু মনে হচ্ছে, সেখানে আবাসনের পরিমাণ কমে আসবে। এখন সাপ্লাই ডিমান্ডে যখন আপনার একটা জিনিসের সাপ্লাই কমে যাবে তখন ওই প্রোডাক্টের ভ্যালু বাড়ে। তো একটা লোক একটা যেখানে আগে 10তলা করে 10টা 12টা ইউনিট করে বাড়ি ভাড়া দিতে পারতো, সেই লোক যখন 6তলা একটা বাড়ি বানাবে সে তার বাসা ভাড়াও বাড়ায় দিবে এবং এইটার ইম্প্যাক্টটা এসে পড়বে সাধারণ মানুষের উপর, সাধারণ মানুষের জীবনযাত্রার উপর। ঢাকা শহরে যদি এখন যেখানে 25-30 হাজার টাকা।